This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চন্দননগরে state ব্যাংকের কর্মীর অস্বাভাবিক মৃত্যু। বহুতল আবাসন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা বলে সন্দেহ পুলিশের। মৃতের নাম সৌমেন দে, বয়স উনচল্লিশ। দেহ উদ্ধার করে চন্দননগর হাসপাতালে নিয়ে যায় পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, চুঁচুড়া খাদিনা মোড় এসবিআই ব্রাঞ্চের কর্ণিক ছিলেন সৌমেন দে। থাকতেন চন্দননগর রথের সড়কের একটি আভিজাত বহুতলে। তার পৈতৃক বাড়ি চন্দননগর বৈদ্যপোতায়। প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার বছর দুয়েক পর দ্বিতীয় বিবাহ করেন সৌমেন। তারপর বহুতলে ফ্ল্যাট কেনেন, সেখানেই স্বামী স্ত্রী দুজনে থাকতেন। আজ সকালে তার স্ত্রী বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে বেরিয়ে যান কলকাতায়। যাওয়ার আগে টিফিন করে যান দুজনে একসঙ্গে। স্ত্রী বেরিয়ে যেতেই আটতলা ফ্ল্যাটের ব্যালকনি থেকে ঝাঁপ মারেন সৌমেন। শব্দ পেয়ে ছুটে যান স্থানীয়রা। চন্দননগর পৌর নিগমের সিপিআইএম কাউন্সিলর অশোক গাঙ্গুলি ঘটনাস্থলে যান। তিনি বলেন, আবাসন থেকে একজন ঝাঁপ দিয়েছে শুনে আমি আসি। উনি একজন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মচারী ছিলেন। ফ্ল্যাটে তখন একাই ছিলেন। ফ্ল্যাটের উত্তর দিকের লবি থেকে ঝাঁপ দিয়েছেন বলে জানা যায়। পুলিশ ঘটনাস্থলে আসে। ব্যাংক কর্মীর মাস্তুতো দাদা শোভনশীল বলেন, মাসি ফোন করে জানায় ভাইয়ের দুর্ঘটনা হয়েছে। কি করে হলো, কেন হলো জানি না। রথের সড়কের আবাসনে ভাই আর তার স্ত্রী থাকতো। আজকে অফিসে যাওয়ার আগে এটা হয়েছে। আমি শুনেছি দুর্ঘটনা হয়েছে, হাসপাতালে এসে শুনি পড়ে গেছে। পারিবারিক কোনো সমস্যা, মানসিক অবসাদ ছিল কিনা তা বলতে পারেননি শোভন বাবু। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠানোর ব্যবস্থা করছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
মিডিয়া নাকি আপনারা? এদিক দিয়ে তো আর কেউ নেই, একজন।
Media media.
হ্যাঁ, নেওয়া আছে।
আছে চন্দননগরের।
মাসি ফোন করলো যে রানার বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি তুই যা চন্দননগর হসপিটালে ভর্তি হয়েছে।
হুম হুম হুম।
ব্যাস এইটুকুনি বলে কেটে দিয়েছে। আমি এখান থেকে চলে এসেছি জাস্ট এসে এটাই।
কী জানলেন তারপর?
এছাড়া আর কিছু কাউকে আর আমার মানে ক্ষমতা হয়নি কাউকে জিজ্ঞেস করি যে কী করে এটা হলো, কেন হলো, কীভাবে হলো, আমি আর পারিনি।
হুম হুম হুম। ও তো ওই ফ্ল্যাটে থাকতো নাকি?
ফ্ল্যাটে
ও কোথায় ফ্ল্যাটটা ওই?
সম্রাজ্ঞী রথেশ্বর সেই ফ্ল্যাটে থাকে।
হুম। কত তলায় থাকতো?
আটতলায় কি
ওই রকমই হবে ওটা আমার ঠিক সত্যি কথা বলতে যাতায়াতটা খুব কম।
মানে ওই ওটা যখন নিয়েছিল তখন আপনি এসেছিলেন তো গৃহপ্রবেশ?
হ্যাঁ, গৃহপ্রবেশ হয়েছিল, হয়েছিল নিশ্চয়ই ছিল।
কে কে থাকতো ওখানে?
ও মাসির ছেলে আর বউ।
ছেলে আচ্ছা, বাড়িতে কেউ ছিল না আজকে ও যখন?
না, মাসির মেয়ে ওয়াইফ তো ইয়েতে গেছিলো, একে খাইয়ে টিফিন খাইয়ে বাবা না দাদার শরীর খারাপ গেছিলো ওখানে আনতে, আর তার মধ্যে এটাই হয়।
হুম হুম। আপনার মাসতুতো ভাই হয়?
আমার মাসি
তো কি করতো?
বিয়ে হয়েছিল কোথায়?
এসবিআই ক্লার্ক চিনসুরাতে।
ক্লার্ক ছিল। আজকে আজকে অফিসে যায়নি?
বিয়ে হয়েছে?
আজকে অফিসে যাওয়ার আগেই এটা হয়েছে। আমি তো এত ডিটেলস জানি না, তার কারণ হচ্ছে আমি এর সঙ্গে একসঙ্গে থাকি না, অথবা আমি জানি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আচ্ছা, হুম,
যেইটুকুনি আমি ইনফর্ম পেয়েছি সেইটুকুনি আপনাকে আমি বলতে পারবো।
না, ওখানকার বাসিন্দা বা পুলিশ যেটা বলছে যে ওপর থেকে পড়ে গেছে বা।
হ্যাঁ, সেসব আমি এখন কিছু জানি জানি সে আমি এইটাই শুনেছি অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটুকুনি পড়ে গেছে, এসে এখানে শুনেছি। আমি আর কাউকে কিছু জিজ্ঞেস করতে পারিনি, আমি বারবার বলছি ইন ডিটেলস আমি কি না, সেরকম কোনো সমস্যা নেই, না
আচ্ছা, না ফ্যামিলিতে কোনো সমস্যা ছিল কি না কাজের জায়গায়? সেরকম শোনেননি?
সেরকম আমার আমার কাছে কোনো ইনফরমেশান নেই।
কিন্তু ওর এইটা তো সেকেন্ড ম্যারেজ নাকি?
হ্যাঁ, এটা সেকেন্ড,
আচ্ছা, আগের ম্যারেজটা কী হলো?
আগেটা ডিভোর্স হয়ে গেছে।
একটু বলবেন?
হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের এখানে গ্যাঞ্জেটিক আছে আবাসন আছে, সেই আবাসনের আটতলা থেকে একজন ভদ্রলোক তিনি ঝাঁপ দিয়েছে আমি শুনলাম। শোনার পরেই আমি এখানে আসি এবং খোঁজ নিয়ে জানলাম ওনার নাম হচ্ছে সৌমেন দে। তিনি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মচারী ছিলেন এবং একাই ছিলেন তখন ফ্ল্যাটে। ভেতর থেকেই বন্ধ ছিল ফ্ল্যাটটা। আমাদের যে উত্তর দিকে যে লবি আছে সেই লবি থেকে উনি ঝাঁপ দিয়েছেন বলে তা মনে হলো আর কি। তো পুলিশ এসেছিল, যথাসময়ে পুলিশ এসে বডি নিয়ে গেছে হসপিটালে এবং এরপরে যা ফর্মালিটিস আছে সেগুলো হবে।
উনি কি ফ্ল্যাটে একাই ছিলেন আজকে?
এক সেই মুহূর্তে একা ছিলেন, ওনার ওয়াইফ আছেন, উনি কোনো পারিবারিক কাজে বাইরে গেছেন আর কি, এখনো ফেরেননি। ফিরলে আর একটু ডিটেলসে জানা যাবে। পুলিশও রয়েছে, তারাও নিশ্চয়ই বিষয়টা একটু ইয়ে করবেন আর কি। ওনার ফ্ল্যাটের নাম্বার হচ্ছে বি টু, মানে ব্লক টু Eight H.
কিরাম বয়স ওনার?
যতদূর আমি শুনেছি মোটামুটি চল্লিশ বিয়াল্লিশের মধ্যেই হবে। ওনার ওনার ব্যাংকের কর্মচারী যারা রয়েছেন, কলিগ যারা রয়েছেন, তাদের কাছ থেকেও আপনারা কিছু খবর পেতে পারেন আরো ডিটেলে। খাদিনা মোড়ের কোনো ব্রাঞ্চে উনি ট্রান্সফার হয়ে গিয়েছিলেন, এটা আমি শুনলাম, এটুকুই আমার জানা আছে।
ঠিক আছে।